তিনশো তিরিশ রান করার পরেও টিম ইন্ডিয়া হেরে গেছে অস্ট্রেলিয়ার কাছে তিন উইকেটে, তাও আবার এক ওভার বাকি থাকতে। কিভাবে টিম ইন্ডিয়া আসলে হারলো, কেন হারলো, একটু অল্প সময়ের ভিতরে একটু আলোচনা করতে চাই। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. কথা বলছিলাম টিম ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়ার মধ্যে যে ম্যাচ এইমাত্র শেষ হলো, টিম ইন্ডিয়া আগে ব্যাট করে তিনশত ত্রিশ রান করে অল আউট হয়ে গেছে। কত ওভার? আটচল্লিশ দশমিক পাঁচ ওভার, মানে সাত বল বাকি থাকতে, সাত বলে অন্তত আরো পাঁচ দশ রান হইতো, তো অল আউট হয়ে গেছে। অস্ট্রেলিয়ার অধিনায়ক আসলে হেলি সম্ভবত না, হেলি আপনার একশো বিয়াল্লিশ রান করছে, তাও আবার একশো সাত বলে, একশো সাত বলে, যার মধ্যে একুশটা চারের মার ছিল, মাটি কামড়িয়েছে একুশ বার, স্থলপথ ব্যবহার করেছে একুশ বার এবং আকাশপথ ব্যবহার করেছে তিনবার। এই তিনবার আকাশপথ এবং একুশ বার স্থলপথ ব্যবহার করে যে সংগ্রহটা করছে একশত বিয়াল্লিশ, এই জায়গাটাতেই আসলে টিম ইন্ডিয়া ম্যাচ হেরে গেছে। শুধুমাত্র এই হেলির কাছেই কিন্তু ম্যাচটা হেরে গেছে। আরেকটু যদি ডিপে গিয়ে বিশ্লেষণ করি যে টিম ইন্ডিয়া যখন ব্যাট করছিল তখন ত্রিশ ওভার, পঁয়ত্রিশ ওভার কিংবা চল্লিশ ওভার পরে কি আপনার কাছে মনে হয়েছিল যে এই রানটা তিনশো ত্রিশ হবে? আমার কাছে মনে হয়নি। আমার কাছে মনে হয়েছে এই রানটা সাড়ে তিনশো হবে। সাড়ে তিনশো হওয়ার মতো একটা স্কোর ছিল, একটা সুযোগ ছিল টিম ইন্ডিয়ার। সাড়ে তিনশো হয় নাই। কোন জায়গাটায় হয় নাই সেটা হচ্ছে আপনার রিচা ঘোষের যে আউটটা ছিল, স্লোয়ার ডেলিভারি ছিল, আপনার লং অনে না লং অফে, লং অনে সম্ভবত, হ্যাঁ লং অনে ধরা খাইলো, ক্যাচ আউট হইলো। এই আউটটাই কিন্তু ম্যাচের পুরা টার্নিং পয়েন্টটা, ম্যাচটা টোটালি ওই জায়গা থেকেই টিম ইন্ডিয়ার হাতছাড়া হয়ে গেছে। টিম ইন্ডিয়ার গ্রিপে রিচা রিচা ঘোষ যতক্ষণ ছিল ততক্ষণ কিন্তু টিম ইন্ডিয়ার গ্রিপে ছিল ম্যাচটা। রিচা ঘোষ যখন আউট হলো আপনার বিয়াল্লিশ ওভারে দলীয় রান কত, দুইশত চৌরানব্বই, তখন পাঁচ উইকেট। তার মানে আরো আট ওভার বাকি ছিল, হাতে পাঁচ উইকেট ছিল। আট ওভার পাঁচ উইকেট, রান তো মানে নর্মালি পঞ্চাশ ষাট রান হওয়ার কথা, কিন্তু সেই জায়গাটাতে এই যে পাঁচ উইকেটে আপনার যোগ করলো কত, এদিকে ত্রিশ আর এদিকে ছিল ছয় রান, ছত্রিশ রান যোগ করছে আট ওভারে। লাস্ট আট ওভারে যখন ছত্রিশ রান আপনি অ্যাড করতে পেরেছেন হাতে পাঁচ উইকেট নিয়ে, ম্যাচটা আসলে ওইখানটাই আপনার ছুটে গেছে হাত থেকে, গ্রিপ থেকে ওই সময় ছুটে গেছে। এই রান সাড়ে তিনশো তিনশো ষাট রান হয়ে যায়। রিচা ঘোষ থাকলে তো এমনিতে হয়, রিচা ছাড়াও তো সাড়ে তিনশো হওয়ার কথা। ছয়টা আটচল্লিশ বল, আটচল্লিশ বল মাত্র ছত্রিশ রান আসছে। ম্যাচটা মূলত ওইখানে শেষ হয়ে গেছে যে সাড়ে তিনশো রানের জায়গায় তিনশো ত্রিশ রান। আর বোলিং ডিপার্টমেন্টের কথা যদি বলি, কিছু হাফ বলই ছিল টিম ইন্ডিয়ার পক্ষ থেকে, হাফ বলি যেগুলো ছয় উপহার দিছে এবং দুই একটা মিসফিল্ডিং হয়েছে, এগুলা মেয়ে মানুষ হইতেই পারে। কিন্তু ওই যে হেলির কাছে আসলে ম্যাচটা হেরে গেছে মূলত। একশো বিয়াল্লিশ রানের তার স্কোরটা, একশো সাত বল থেকে একশত বিয়াল্লিশ, একুশটা চার, তিনটা ছয়, ওই জায়গাটাতেই ম্যাচটা আসলে আরও একেবারেই নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। তবে এই ব্যাটিংটা অস্ট্রেলিয়ার কাজে লাগতো না যদি টিম ইন্ডিয়া পঞ্চাশ ওভার পুরোপুরি খেলতে পারতো। যেহেতু তারা এক ওভার কম খেলছে, সাত বল কম খেলছে, তারপরে অল আউট হয়ে গেছে, সাত বল থেকে আরো দশটা রান হইতো। আর লাস্ট আট ওভারে তো মিনিমাম আপনার আমি ধরে রাখছি যে পঞ্চাশ থেকে ষাট রান হওয়ার কথা, যেহেতু যেভাবে খেলতেছিল টিম ইন্ডিয়া ভালো খেলতেছিল ওই বিয়াল্লিশ ওভারের আগ পর্যন্ত, রিচা ঘোষ পর্যন্ত ভালো খেলতেছিল। রিচা ঘোষের ওই স্লোয়ার ডেলিভারিটা আউট হওয়ার পর থেকেই কিন্তু টোটাল সিনারিওটা চেঞ্জ হয়ে গেছে। ওই জায়গাটাতেই টিম ইন্ডিয়া আসলে মূলত হারছে আমার কাছে যেটা মনে হচ্ছে আর কি। এটা আমার বিশ্লেষণ যে টিম ইন্ডিয়া ওই জায়গাটাতেই হারছে, আদারওয়াইজ টিম ইন্ডিয়া জিততে পারতো। তবে হ্যাঁ, এই জিতার ফলে এটা একটা রেকর্ড হয়েছে, কিন্তু ওয়ার্ল্ড রেকর্ড হয়েছে যে এত রান তারা করে অস্ট্রেলিয়া জিতলো। নারীদের এর আগে একশো তিরিশ তিনশো তিরিশ রান ডিফেন্ড মানে তিনশো তিরিশ রান করতেও পারে নাই, আর তিনশো তিরিশ রানের উপরে ব্যাট করে মানে জিততে পারে নাই ম্যাচ। এই প্রথম অস্ট্রেলিয়া করে দেখালো। এনিওয়ে, ব্যাটিং এর কথা যদি বলি, টিম ইন্ডিয়া শুরু থেকে যেভাবে খেলতেছিল এক কথায় অসাধারণ, আউটস্ট্যান্ডিং। আমি অলরেডি একটা পোস্টে দিয়েছিলাম যে টিম ইন্ডিয়ার ব্যাটসম্যানরা তো অস্ট্রেলিয়ারদেরকে পাগল বানিয়ে ছেড়ে দিতেছে। কারণ যখন দেখলাম প্রাতিকা খেলতেছিল আর কি স্মৃতি খেলতেছিল তখন স্মৃতি মান্দানা কত আশি রানে আউট হইল, ওই আউটটা তো একটা ব্যাড লাক তার। তারপরে প্রাতিকার পঁচাত্তর রানে আউট হইলো, এখান থেকে একজন যদি সেঞ্চুরি করে ফেলতো আরো দেখতে হেভি লাগতো স্কোর কার্ডটা। তবে অনেক ভালো খেলছে প্রাতিকা বলেন, স্মৃতি বলেন, ওরা অনেক ভালো খেলছে। টপ অর্ডারে যারা ব্যাট করছে তাদের পরে মোটামুটি ভালো খেলছে। হারমানপ্রীত লাস্ট কিছুদিন ধরে আমি দেখতেছি যে খুব বেশি একটা ফর্মে নাই সম্ভবত। আর রিচা ঘোষ ফর্মে ছিল। রিচা ঘোষ লাস্ট দুই তিনটা ম্যাচেই রান করছে, আজকেও তার রান ছিল মোটামুটি টোয়েন্টি প্লাস না থার্টি প্লাস সম্ভবত, টোয়েন্টি ফাইভ না থার্টি ফাইভ এরকম। তার ব্যাড লাক, ওই স্লো ডেলিভারিটাতে আসলে তার আউট হয়ে যাওয়ার পরেই খেলাটা স্লো হয়ে গেছে। মূলত ওই জায়গাটাতেই টিম ইন্ডিয়া আসলে সাড়ে তিনশোর যে মাইল ফলক সেটা স্পর্শ করতে পারে নাই। আদারওয়াইজ যদি রিচা ঘোষ থাকতো, আমার কাছে মনে হয় যে তিনশো পঞ্চাশ ষাট কেন আরো বেশিও হইতে পারতো, কারণ সে যেভাবে ব্যাট চালায় এক কথায় আউটস্ট্যান্ডিং। আর পরবর্তী ব্যাটসম্যানরা যারা উইকেটগুলো দিয়ে আসছে তারা যদি অল আউট না হয়ে পঞ্চাশ ওভার টোটাল ব্যাট করতো, এই যে সাতটা বল যেটা বারবার বলছি আমি, দশটা রান হইতো সাতটা বল খেললে নর্মালি, তো ওই জায়গাটা অল আউট যদি না হইতো, পঞ্চাশ ওভার পুরোপুরি খেলতো, আমার কাছে মনে হয় যে রানটা আর একটু বাড়তো। আর বোলিংয়ের কিছু এলো এলো এলোপাথারি বোলিং হয়েছে, আমি পুরোটা খেলা দেখি নাই, যখন টিম ইন্ডিয়া বল করছে কিছু ওভার দেখছি আমি। আমার কাছে মনে হয়েছে যে কিছু চার ছয় কিছু গিফট দিছে। কারণ হচ্ছে কি, যখন একটা ব্যাটসম্যান এই লাইন লাইনের বলটা, হাফ ভলি লাইনের বলটা সে ভালো খেলতেছে, এর আগের ওভারে মারলো, তার পরের ওভারেও আইসো সেম ভুলই আরেকটা বলার করতেছে। এই আগের ওভারটাতেই এই হাফ ভলি টাইপের বলটা দিয়া লেগ স্টাম্পের এদিকে মার খেলো, দেখলাম চার খাইলো ছয় খাইলো, এরপরে আরেকটা বলার আইসা ওই টাইপেরই বলটা করতেছে। তো এই জিনিসটা ফলো করা দরকার ছিল যে এই লেন্থের বলটা তো পিক করে ফেলতেছে সুন্দর, আমি একটু অফ স্টাম্পের বাইরে দেই কিংবা বলটা আরেকটু শর্টের দিই, আর একটু টাইনা দেই, তাইলে হয়তো করতে পারতো, ভালো কিছু হইতো। এনিওয়ে ভালো খেলছে, অনেক রান করছিল, জিতার সম্ভাবনা ছিল। আমি তো ভাবছি জিতবেই। আসলে আমি ওদের সব প্লেয়ারকে চিনি না, কারণ এই প্রথম ওদেরকে আমি ফলো করতেছি। বাংলাদেশ বলেন, ইন্ডিয়া বলেন, অস্ট্রেলিয়া বলেন, তাদের নারী দলকে এই প্রথম ফলো করতেছি। সুতরাং তাদের শক্তিমত্তা কেমন কার, এটা প্রথমবারই আমি দেখতেছি। এনিওয়ে ভালো খেলছে টিম ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়া ভালো খেলছে, কনগ্রেচুলেশন অস্ট্রেলিয়া, আর ব্যাড লাক টিম ইন্ডিয়া। দেখা যাক সামনের ম্যাচে কি হয়।